আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে তেমন একটা ভিডিও এখন আর করা হয় না, ভালো লাগে না আসলে, আবহাওয়া ভালো না, মন মানসিকতাও ভালো থাকে না অনেক কারণে, যার জন্য রেগুলার ভিডিও করা হয় না। হয়তো এর কারণে আমাদের ভিউ, আমাদের সব কিছুই অনেক কম থাকে। যারা রেগুলার করে তাদের ভিউ, তাদের সাকসেসটা অনেক বেশি। যাই হোক, সবাই যেমন আছেন কেমন আছেন অবশ্যই জানাবেন ভিডিওতে কমেন্ট করে, আর অবশ্যই একটু করে লাইক করে যাবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এসেছি একটি নতুন একটা কথা নিয়ে, যে এই যে এই যে বাংলাদেশে দুইজন ভাইরাল মানুষ যারা একসময় স্বামী স্ত্রী ছিলেন, আখি এবং ব্যাটম্যান রাজা নাকি কি যেন নাম, আমি সঠিক নাম জানি না তার, হয়তো রাজা নামই সবাই চিনে। ওনাদের ডিভোর্স হয়েছে বেশ কিছু মাস আগে, মাস কিংবা হয়তো এক বছরও হয়ে গেছে, আমার সঠিক জানা নাই। আমি তারপরে একটু ওনাদের ভিডিও দেখি বলে আমার মনে হয় না, হয়তো কখনো সামনে আসলে দুই একটা ফানি ভিডিও দেখা হয়। তো বেশ কিছুদিন ধরে আবার কিছু ভিডিও খুব সামনে আসে যে তাদের ডিভোর্স হওয়ার পরে রাজা ভাইয়া আর রাজা আরেকটা বিয়ে করেছে, তো তার ওয়াইফ কেমন বা দেখতে কেমন সেই বিষয়ে আমি যাব না। আমার কথা হলো যার যার গঠন আল্লাহ যেভাবে তৈরি করছে করছে, ওনার এত সুন্দর বউ থুয়ে যদি ছেড়ে দিয়ে আরেকজনকে ভালো লাগে সেটা তার বিষয়। এখন কথা হলো তার ওয়াইফ কি করেছে কি করে নাই সেটা এখন কেন বলতে হবে? আর এখন তো তার ওয়াইফ না, মোটেও এখন তার ওয়াইফ না। আখি এক জগতে আছে, সে তার বাচ্চাকে নিয়ে, সে নিজেই বলে দিয়েছে সে তার বাচ্চাকে নিয়ে বাঁচতে চায়। আর রাজা এমনভাবে কথা বলে যাতে মনে হয় যে এটাই তার প্রথম বাচ্চা, তার বউ মৌসুমীর যে বাচ্চাটা এখন হবে বলতেছে প্রেগনেন্ট, তো এই বাচ্চাটাই নাকি তার বাচ্চা। তা তাকে কেন যা কি জাদুটোনা করা হয়েছে, হ্যান ত্যান ক্ষতি করেছে। আরে ভাই, কার ঠেকা পড়ছে? আমার তো মনে হয় যে রাজা যে মৌসুমীর যে আখিরই ফলোয়ার বেশি, এবং ইউটিউবে ভালোই সাবস্ক্রাইবার আছে যতদূর আমার মনে হয়। তো তার তো পিছে দাঁড়ানোর মতো কিছু নাই, পিছে তাকানোর মতো কিছু নাই, সে তার জীবনকে সে গুছিয়ে নিয়েছে তার বাচ্চাকে নিয়ে। তোমাদের এত চুলকাই কেন, আমি এটা তো বুঝি না। তোমরা তোমাদের লাইফে ভালো থাকো, তুমি আবার বিয়ে করেছো, তুমি তোমার ওয়াইফকে মানে সে এখন তোমার মহারানী, এক এতদিন ছিল একজন মহারানী, এখন আবার আর এক মহারানী তৈরি হয়েছে। আর এই বাচ্চাই যেন সব তার, আর কোনো কিছু নাই। এখন কথা হলো এই যে এত ন্যাকামি পানাগুলা করতেছো, দুই দিন পর পর trend এ থাকার লেগে যে ভাবগুলা তোমরা করতেছো, ভবিষ্যতে তোমাদের এই যে রানী যে নাম মেয়েটা, তোমারই মেয়ে, তোমারই রক্তে গড়া মেয়ে, সেই মেয়ে যখন বড় হবে এই ন্যাকামিগুলো দেখবে, তার ভিতরে তোমার প্রতি একটা যে ফিলিংস আসবে সেগুলো কেমনে ঠিক করবে? হ্যাঁ, মোটেও পারবে না ভাই। বাচ্চা একজন হইতেছে ভালো কথা, তারে জাদুটোনা হইতেছে ভাই, আখি কিসের ঠেকা, আখি কিসের ঠেকা তোমার জাদুটোনা করা? ওর কি কম আছে? ওর কম আছে? ওর লাইফে বিন্দাস আছে। মানে মেন হলো আখি তোমাকে হচ্ছে আগাই যেতেছে, trend এ থাকতেছে, এর লেগে এগুলো করতেছো। এগুলো করার দরকার নাই। তোমার ওয়াইফ এখন প্রেগনেন্ট, তাকে যথেষ্ট কেয়ার করেন, ভালো রাখেন, এটা হলো মূল বিষয়। কেন trend এ থাকার জন্য একজনের আরেকজনের উপরে কাদা ছিটাও লাগবে? আর আমি যতদূর দেখছি এখন পর্যন্ত পর্যন্ত আমার চোখে যতগুলো পোস্ট আসে যা আসছে, আখিকে কাদা ছুটতে আমি দেখি নাই। আপনারা বলতে পারেন যে আমি রাজাকে কেন খারাপ বলতেছি, আখিকে কাদা ছুড়ার মতো কোনো ভিডিও আমার সামনে আসেনি। যা আসছে এই রাজা নামের যে ছেলেটা, একেই দেখলাম যে কাদা ছুটতে। ভাই ডিভোর্স হয়েছে কী বিষয় নিয়ে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা তোমাদের লাইফে ভালো থাকার জন্য সারাসারি করছো, ভালো থাকবা থাকো গা, সেটা বিষয় না। আরে তোমরা ইসলামিক নিয়মটাই তো মানো না। ইদানিং দেখি ব্লগাররা যে একে এক অপরের ডিভোর্স দেয়, ডিভোর্স দিয়ে যায়, এই যে কাহিনীগুলো করে, এটা ইসলামিক নিয়মই মানে না। ডিভোর্স দেওয়ার পর পরে আবার আরেকজনের বিয়ে করে। বিয়ে করার কি এমন কোনো নিয়ম আছে? নিয়ম নাই। ওয়েট করার একটা সময় আছে, একটা সময় পর্যন্ত মানুষকে ওয়েট করতে হয়। ইসলামিক অনেক নিয়ম কানুন আছে, আপনার সেগুলো তো মানবেন না। খালি trend এ থাকার একটা শো অফ এসে গেছে, trend এ থাকতেছে, তা trend এ থাকেন না, কোনো অসুবিধা নেই। এত কাদা ছুঁড়াছুড়ি করা লাগবো, এত trend এ থাকার জন্য কাদা ছোড়াছুড়ি করে আমাগো ঘুম হারাম করেন, আমাগো মানে ফেসবুকটার একবার একটা কি বলে নাট্য কারখানা বানায় ফেলাইছেন, একটা যাত্রাপালা বানায় ফেলছেন, আমরা ঠিক মতো ঢুকতে হবে না, খালি আপনাকে আজে বাজে কাহিনী দিকে। আপনি আপনার বউ নিয়ে ভালো থাকেন, যারে বিয়ে করছেন তাই নিয়ে ভালো থাকেন, এত কাদা ছোড়াছুড়ি করা লাগবো কিলে? যত সব আজাইরা কাহিনী পান না। এখনো সময় আছেন ভালো হয়ে যান, বউয়ের ভালো চাইলে এখনো ভালো হয়ে যান, তাহলে মাইসা জাদুটোনা করা লাগবো না, এমনিই ভালো থাকবো। আর যদি জাদুটোনা করা ইল্লে হইতো তার তার কইতাম না, এমনিই দেখা যায় না, আরও দেখা যাবে না আপনার বউরে, বুঝেন নি? ভালো থাকেন বউরে নিয়ে, বউরে ভালো রাখতে চাইলে এইসব চুল টানাটানি কাদা ছড়াছড়ি এগুলো বাদ দেন। দেখবেন এইরকম করতে থাকলে জাদুটোনা কারো করা লাগবে না, একাই জাদুটোনা তৈরি হয়ে যায়। যত সব ফালতু trend এ পড়ছে, শো অফ করতে আসছে।